বিএনপির ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ, সড়ক ও রেলপথ অবরোধ। পছন্দের প্রার্থী না থাকায় ক্ষোভ, সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি। নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের ভিত্তি পেতে আগে গণভোট চায় জামায়াত। খালেদা জিয়া সহ শীর্ষ অনেক নেতার আসনে প্রার্থী দেবে না এনসিপি।
ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা। ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না।
গাজীপুরে থামছেই না ঘোড়ার মাংসের বিকিকিনি, বিপুল পরিমাণ মাংস সহ ৩৭টি পশু জব্দ। ঢাকঢোল পিটিয়ে প্রশাসনের অভিযানে ধরা পড়েনি কেউ। টাঙ্গাইলে স্বল্প মূল্যের মথ বীজে রং মিশিয়ে মুগডাল বানিয়ে বিক্রি, ভোক্তার অভিযানে ধরা পড়েছে জালিয়াতি, হতবাক ক্রেতারা।
আমরা কেউ জানতামই না, তাই না, এই বিষয়টা। তো তারা জেনে শুনে আমরা এখন বিষ খাচ্ছি।
খাই আমরা তো কিনি খাই, এখন দুইয়া মুইয়া খাই, এখন কোনটা কি দেয় কোম্পানি জানে, দোকানদার জানে।
দখলদারদের কবলে নেত্রকোনার ধনু নদ, বাঁশ আর জাল পেতে তৈরি হয়েছে অসংখ্য অবৈধ ঘের, নষ্ট হচ্ছে মাছের প্রাকৃতিক প্রজনন।
এক শ্রেণীর অসাধু চক্র কিন্তু অবৈধভাবে গেট তৈরি করে তারা কিন্তু মাছ শিকার করছে।
কয়েকশো কাটা আছে এখানে অবৈধভাবে।
প্রশাসন বাধা দিলে যারা ফালতেছে এরা বুঝবো, ম্যানেজ করে করতে হইব।
চাঁপাইনবাবগঞ্জে আশ্বিনা জাতের আম থেকে তৈরি হচ্ছে ড্রাই ম্যাঙ্গো, রপ্তানিতে অপার সম্ভাবনা, অর্থনৈতিক সমৃদ্ধি দেখছেন চাষিরা। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। বিএনপি ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ এবং সড়ক ও রেলপথ অবরোধ হয়েছে। পছন্দের প্রার্থীকে দল মনোনয়ন না দেয়ায় ক্ষোভ প্রকাশ করেন নেতাকর্মীরা। সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তারা, না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষোভকারীরা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই উত্তাপ ছড়িয়েছে চাঁদপুরের ফরিদগঞ্জে। ৪ নম্বর আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন না দেয়ায় দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন তার কর্মী সমর্থকরা। সকালে ফরিদগঞ্জ লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন বিক্ষুব্ধরা। বন্ধ হয়ে যায় যান চলাচল, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। দলীয় সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। চাঁদপুর ৪ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন হারুনুর রশিদ। কুমিল্লা ১০ আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়াকে মনোনয়ন না দেয়ায় নাঙ্গলকোটে বিক্ষোভ করেন তার কর্মী সমর্থকরা। বিকেলে ঢাকা চট্টগ্রাম সিলেট রেলপথ অবরোধ করেন তারা। দলীয় সিদ্ধান্ত পরিবর্তনের দাবি জানান নেতাকর্মীরা। আসনটিতে আব্দুল গফুর ভূঁইয়াকে মনোনয়ন দিয়েছে বিএনপি। বিক্ষোভ হয়েছে মুন্সিগঞ্জেও। এক আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন মনোনয়ন প্রত্যাশী বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মমিন আলীর অনুসারীরা। তারা অভিযোগ করেন, আসনটিতে মনোনয়নের ক্ষেত্রে ত্যাগী ও যোগ্য নেতাদের বঞ্চিত করা হয়েছে। এ সময় ৩১ দফার লিফলেটও বিতরণ করেন নেতাকর্মীরা। এদিকে মাদারীপুর ১ আসনে কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিতের প্রতিবাদে বিক্ষোভ করেছেন তার অনুসারীরা। সকালে শিবচর পৌর এলাকায় সড়কে অবস্থান নেন তারা। মাদারীপুর ১ আসনে বিএনপি প্রার্থী হিসেবে সোমবার কামাল জামান মোল্লার নাম ঘোষণা করা হয়। পরদিন দলের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় তার মনোনয়ন স্থগিত করা হয়েছে। জাহিদ হাসান, Jamuna news.
কুমিল্লা ১০ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত মোবাশ্বের আলম ভূঁইয়ার কর্মী সমর্থকরা বিক্ষোভ করছেন। দলের সিদ্ধান্ত পুনর্বিবেচনায় দাবিতে ঢাকা চট্টগ্রাম সিলেট রেলপথ অবরোধ করেছেন তারা। সেখানেই রয়েছেন আমার সহকর্মী খোকন চৌধুরী। খোকন, বিক্ষুব্ধ কর্মী সমর্থকরা কি বলছেন এবং জানাবেন, এবং কোন রেল কি আটকা পড়েছে কিনা তাদের অবরোধের কারণে?
ইসরাত, আজকে যে কুমিল্লা ১০ আসনের লালমাই এবং নাঙ্গলকোট নিয়ে গঠিত আসনটির যে মনোনয়ন বঞ্চিত নেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার সমর্থক কর্মীরা কিন্তু এই রেলপথটি অবরোধ করেছেন। এই রেলপথ অবরোধ করার কারণে কিন্তু একটি সাগরিকা এক্সপ্রেস যেটি চাঁদপুর থেকে চট্টগ্রাম অভিমুখে যাওয়ার কথা, সেটি কিন্তু লাকসাম জংশনে আটকা পড়ে আছে। আমরা এতটুকু খবর জানতে পেরেছি। আরেকটি মহানগর এক্সপ্রেস যেটি চট্টগ্রাম থেকে ঢাকা অভিমুখে যাওয়ার কথা, সেটি কিছুক্ষণের মধ্যেই হয়তো এই স্টেশনে এসে পৌঁছবেন। তবে এখন পর্যন্ত আমরা স্টেশনে যেটি দেখতে পাচ্ছি, যারা লাইনম্যান রয়েছেন সেটি কিন্তু অফ করে রেখেছেন, অর্থাৎ এখানে যে অবরোধ কর্মসূচি চলছে সেটির আলোকেই কিন্তু এই সিগন্যাল দেয়া আছে। তো ফলে কিন্তু অন্য স্টেশনের রেলগুলো অপেক্ষা করছেন। তো এই অবরোধের কারণে কিন্তু আসলে যারা রেল যাত্রী রয়েছেন তাদের মধ্যে একটি ভোগান্তির শুরু হয়েছে। তো এই বিষয়ে আমরা এখানে যারা নেতাকর্মী রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে আসলে তারা একটি যৌক্তিক দাবি এবং সাধারণ মানুষের দাবি নিয়েই কিন্তু দাঁড়িয়েছেন যে যাতে মোবাশ্বের আলম ভূঁইয়াকে এই আসনের মনোনয়ন পুনর্বিবেচনার মাধ্যমে দেওয়া হয় এবং যাকে দিয়েছেন তার নামে আসলে বিভিন্ন অভিযোগ করছেন। সেই অভিযোগগুলো কিন্তু আমরা শুনেছি। বলছেন যে এই তিনি বিগত সময়ে কিন্তু এই আসনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে কাজ করেছেন এবং আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন, সেই অভিযোগগুলো কিন্তু তারা করে যাচ্ছেন। ফলে তারা চাচ্ছেন যে একজন নিরেট বিএনপি, যে আসলে প্রকৃত বিএনপি নেতাকর্মীদের পাশে ছিল দীর্ঘ 15 বছর, বিভিন্ন হামলা মামলা নির্যাতনের শিকার হয়েও তিনি বিএনপি ত্যাগ করেননি, সেই প্রার্থীর পক্ষে কিন্তু তারা কথা বলছেন বলে আমাদেরকে জানিয়েছেন।
খোকন, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখতে পাচ্ছি সাতক্ষীরা থেকে যুক্ত আছেন আমার আরেক সহকর্মী। সাতক্ষীরা ৩ আসনে মনোনয়ন না দেয়ায় দ্বিতীয় দিনের মতো মানববন্ধন কর্মসূচি পালন করছেন ডাক্তার শহীদুল আলমের অনুসারীরা। সেই বিষয়ে খবর জানবো, আমার সহকর্মী আকরামুল ইসলাম আমার সাথে যুক্ত আছেন। আকরাম, কর্মসূচি কি এখনো চলছে কিনা জানাবেন এবং আন্দোলনকারীরা কি বলছেন?
ইসরাত, সাতক্ষীরায় যে কর্মসূচি সেটি কিন্তু এর মধ্যে শুরু হয়েছে। নেতাকর্মীরা যেটি বলছেন, সাতক্ষীরা ৩ আসনে সাবেক এমপি কাজী আলাউদ্দিনকে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে তারা যেটি বলছেন, তারা ডাক্তার শহীদুল আলম, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, তার মনোনয়ন চান এবং এর দাবিতে গতকাল কিন্তু তারা দফায় দফায় সড়ক অবরোধ, বিক্ষোভ করে তাদের দাবির জানান দিয়েছেন এবং আজও মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল সমাবেশ কিন্তু তারা করছেন। আপনি দর্শকদের একটু দেখা যায় মিছিল চলছে। পাশাপাশি এই যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা যেটি আমাদেরকে জানিয়েছেন এবং তারা ৭ দিনের কর্মসূচি কিন্তু ঘোষণা করেছেন। একে একে বিভিন্ন কর্মসূচি তারা পালন করবেন এবং সবশেষ তাদের দাবি আদায় না হলে তারা বিএনপির যে গুলশানের রাজনৈতিক কার্যালয় রয়েছে সেই রাজনৈতিক কার্যালয় অভিমুখে কিন্তু তারা যাত্রা করবেন কাপড় বেঁধে। আমরা একটু আপনার কাছে জানতে চাই, আজকে আপনারা যে রাজপথে আছেন কারণ কি?
আমরা ডাক্তার শহীদুল আলমের নমিনেশন চাই। সে নমিনেশন পাইনি, এটা আমরা খুশি না, আমরা তাকে চাই।
ইসরাত, শুনছিলেন যে এই যে আন্দোলনের সাধারণ মানুষ, নারী পুরুষ সকলেই কিন্তু আন্দোলনের শরিক হয়েছেন এবং বিএনপির যে বিভিন্ন পর্যায়ের যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু একাত্মতা প্রকাশ করছেন। তো সব মিলিয়ে যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই সাধারণ মানুষ বা নেতাকর্মীরা বলছেন তারা বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যে হাইকমান্ড রয়েছে তাদের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন। ইসরাত।
আকরাম, ধন্যবাদ আপনাকে। নির্বাচনের আগে জামিনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা অপরাধে জড়িত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে গাজীপুর জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশাসনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন তিনি। উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন সুষ্ঠু এবং অবাধ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী সহ সকলকে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও নির্বাচনে যেসব দল অংশ নেবে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদেরও। পরে গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটে কেন্দ্রীয় গবেষণা পর্যালোচনা অনুষ্ঠানে যোগ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনের জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে।
নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের ভিত্তি পেতে আগে গণভোট হতে হবে, এমন দাবি জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভোটে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের নানা প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডাক্তার শফিক। জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নানা বিশৃঙ্খলা হওয়ার সুযোগ তৈরি হবে। নির্বাচন আয়োজনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আগে গণভোটের আয়োজনের আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই মন্তব্য করে জামায়াতের আমির বলেন, দলটি কখনোই নির্বাচনমুখী ছিল না। তৃতীয় মেয়াদে জামায়াতের আমির নির্বাচিত হওয়ার পর 2 দিনের সফরে নিজ এলাকায় সিলেটে যান ডাক্তার শফিকুর রহমান। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে ভিড় করেন নেতাকর্মীরা।
আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে। এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনরাবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে।
বিএনপি চেয়ারপারসন সহ শীর্ষ পর্যায়ের কিছু আসন ছাড়া সব আসনেই প্রার্থী দেবে এনসিপি। নারায়ণগঞ্জে এমনটাই জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে গোদনাইল এলাকায় প্রয়াত জুলাই যোদ্ধা গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে দেখা করে সমবেদনা জানান তিনি। পরে কথা বলেন সাংবাদিকদের সাথে। জানান, জোটের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। একটি সমঝোতা বা জোট রাজনৈতিক আদর্শিক জায়গা থেকে হতে পারে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, রাজনীতি ও নির্বাচনে কালো টাকার মালিক, পেশিশক্তি সহ যেসব অপসংস্কৃতি রয়েছে তা চ্যালেঞ্জ করতে চায় এনসিপি।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। 300 আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব।
গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দ্রাবাদ এলাকা থেকে ঘোড়ার মাংস সহ 37টি ঘোড়া জব্দ করা হয়েছে। মঙ্গলবার রাতে অভিযানে যায় প্রশাসন। 5 মণ মাংস জব্দ করা হলেও আটক হয়নি কেউ। র্যাবের উপস্থিতি টের পেয়ে আগেই পালিয়ে যায় জড়িতরা। প্রশাসনের নিষেধ সত্ত্বেও গত এক বছর ধরে ওই এলাকায় চলছে ঘোড়ার মাংস বিক্রির কারবার।
ঘোড়ার মাংস বিক্রির প্রস্তুতি চলছে এমন গোপন সংবাদ পায় র্যাব। গাজীপুর জেলা প্রশাসন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তাদের নিয়ে শুরু হয় অভিযান। রাতেই হায়দ্রাবাদ এলাকার এই কসাইখানার সন্ধান মেলে। তালা ভেঙে কারখানায় প্রবেশের পর দেখা যায় এলাহি আয়োজন। বেশ কয়েকটি ঘোড়া জবাইয়ের পর হাড় মাংস আলাদা করেছে কসাইরা। বিক্রির জন্য প্রস্তুত করা হচ্ছিল নিষিদ্ধ ঘোষিত এই প্রাণীর মাংস। অভিযোগ আছে, এসব মাংস গরুর মাংস বলে বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় বিক্রি করা হয়।
রেস্টুরেন্টে যে তারা ঢুকাচ্ছে, এইটাও শুধু তারা একা না, তাদের একটা চক্র আছে আমার মনে হইতেছে। এই চক্র বাগাবাগি করতেছে, তারাও টাকা নিতেছে, ওই ওদেরকেও দিতেছে।
প্রশাসন তো চেষ্টা করে এই করতেছে যে না বিক্রি হোক বা কেউ না কিনুক।
মঙ্গলবার রাতে র্যাবের সরব অভিযানের খবর আগেই পেয়ে যায় ঘোড়ার মাংস বিক্রি চক্রের সদস্যরা। কসাইখানায় প্রশাসনের কর্মকর্তারা পৌঁছানোর আগেই পালিয়ে যায় তারা।
স্পটে প্রায় 5 মণ ঘোড়ার মাংস পেয়েছি এবং বোঝা যাচ্ছিল যে তারা এগুলো বিক্রির উদ্দেশ্যে এখানে তারা এই কর্মকাণ্ড করছিল। তো আমরা হাতে নাতে কাউকে যেহেতু ধরতে পারিনি, আমরা ওই মুহূর্তে কাউকে শাস্তি দিতে পারিনি, তবে আমরা এগুলো ডিসপোজাল করব।
কাউকে ধরা না গেলেও জব্দ হয় ৫ মণ ঘোড়ার মাংস, সাথে জীবিত ৩৭টি ঘোড়া, যার বেশিরভাগই রুগ্ন। ভেটেরিনারি সার্জন জানান, ঘোড়ার মাংসে এমন পদার্থের উপস্থিতি রয়েছে যা মানবদেহের জন্য ক্ষতিকর।
৮টা ঘোড়া জবাই হয়েছে আর ৩৭টা ঘোড়া এখানে আরও আছে এবং প্রত্যেকটা ঘোড়ারই অসুস্থ, বেশিরভাগ ঘোড়ারই খুরায় সমস্যা এবং প্রত্যেকটা ঘোড়ারই খুরায় পচন ধরে গেছে। মাংসগুলো খেলে মানবদেহে টক্সিসিটি হবে এবং এই টক্সিসিটি পরবর্তীতে লিভারের উপরে লিভার ড্যামেজ করতে পারে।
জব্দ করা মাংস ও ঘোড়াগুলো রাতে স্থানীয়দের জিম্মায় রেখে আসে প্রশাসন। সকালে সেগুলো প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হয়। ঘোড়াগুলো আপাতত বন বিভাগের কাছে রাখা হয়েছে। এর আগে ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রির অভিযোগ ওঠে। স্থানীয়রাই জড়িত এ কারবারের সাথে। একাধিকবার অভিযানে জেল জরিমানা করা হয়েছে বেশ কয়েকজন ব্যবসায়ীকে। সে সময় ঘোড়ার মাংস বিক্রি ও খাওয়া নিষিদ্ধ ঘোষণা করে প্রশাসন। সাবরিনা লিজা, Jamuna news.
মুগ ডাল বলেই বিক্রি হয়, কিন্তু আদতে তা স্বল্প মূল্যের মথ বীজ। মানবদেহের জন্য ক্ষতিকর রং মিশিয়ে বিক্রি হয় মুগ ডাল হিসেবে। টাঙ্গাইলে ভোক্তা অধিকারের অভিযানে দুটি দোকানে পাওয়া যায় এরকম ৩৭ বস্তা মথ বীজ। অভিনব এই প্রতারণায় হতবাক ক্রেতারা। তবে বিক্রেতাদের দাবি, তারাও জানতেন না রং মেশানোর বিষয়।
প্যাকেটে লেখা প্রিমিয়াম কোয়ালিটি, বিক্রি করা হয় মুগ ডাল বলে, অথচ সামান্য পানি মেশানোর পর দেখা যায় এগুলো রং মেশানো মথের বীজ।
টাঙ্গাইলে ভোক্তার অভিযানে ধরা পড়ে এমন প্রতারণার চিত্র। দুপুরে ছয়ানি বাজারে মা লক্ষ্মী এন্টারপ্রাইজ এবং অনেক এন্টারপ্রাইজ নামের দুটি দোকানে চলে ভোক্তার অভিযান। সেখানে পাওয়া যায় রং মেশানো মথ বীজ, যা বিক্রি হচ্ছিল মুগ ডাল হিসেবেই।
আমরা কেউ জানতামই না, তাই না? এই বিষয়টা তো তারা জেনে শুনে আমরা এখন বিষ খাচ্ছি। এতদিন আমরা বিষ খেয়ে আসছি, মানবদের জন্য তো এটা একটা বিশাল ক্ষতি।
রং তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো সেক্ষেত্রে তো এটা তো আসলে খুবই খারাপ।
আইসক্রিমের রং আছে, বিভিন্ন খাদ্যদ্রব্যের রং আছে, আর ডাউলে যে রং আছে এটাই প্রথম জানলাম।
খাই আমরা তো কিনি খাই, এখন দুইয়া মুইয়া খাই, এখন কোনটা কি দেয় কোম্পানি জানে, দোকানদার জানে।
মুগ ডালের নামে মথ বীজ বিক্রির বিষয়টিতে হতবাক সাধারণ ক্রেতারা। অন্যদিকে দোকানিদের দাবি, তারা নিজেরাও রং মেশানো মথ বীজের বিষয়ে জানতেন না।
কালার হতে পারে, এখন যারা তৈরি করে তারা দিতে পারে হয়তো, আমরা তো আর তৈরি করি না, আমরা তো কিনাই না বিক্রি।
এরা তো কিনে আনে প্যাকেট জাত করা অবস্থায়, এরা বুঝতে পারে না। তবে ইদানিং মানুষের পত্র পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছে ভ্যারাইটি ডাউল এবং চাউলে চিনিতে কেমিক্যাল এবং রং মিশানো হচ্ছে।
ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা জানান, মুগ ডালের অর্ধেকেরও কম দামের মথ বীজে যে টাট্রাজিন রং মেশানো হয় তা মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। অভিযানে দুটি দোকানের প্রত্যেকটিকে 50,000 টাকা জরিমানা করা হয়।
নির্দেশনা দিয়েছি, তার এখানে যত ডাল আছে এবং তিনি বিগত কয়েকদিনে এই ডালটা যেখানে যেখানে বিক্রি করেছেন সেখান থেকে সংগ্রহ করে এটা যেখান থেকে কিনেছেন সেখানে ফেরত দিয়ে দেবেন। এটা যেন কোনোভাবেই এই রং মিশ্রিত ক্ষতিকর ডাল কোনোভাবেই যেন ভোক্তাদের কাছে না পৌঁছায়।
ভোক্তার অভিযানে মোট 37 বস্তা মথ বীজ পাওয়া যায়। রাহিম সারোয়ার, Jamuna news.
জামালপুরে গৃহবধূকে অপহরণের পর ধর্ষণ মামলার রায়ে ৪ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া 50,000 টাকা করে জরিমানাও করা হয়েছে। দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১-এর বিচারক এই রায় ঘোষণা করেন। সাজাপ্রাপ্তরা হলেন মেলান্দহ উপজেলার মজনু, হানিফ, মমিন ও জহরুল। মামলা থেকে জানা যায়, অনেকদিন ধরে ভুক্তভোগীকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল তার বাবার বাড়ির বাসিন্দা মজনু। 2022 সালের 9 ফেব্রুয়ারি বাবার বাড়ি যাওয়ার পথে রশিদপুর এলাকা থেকে ভুক্তভোগীকে অপহরণ করে আসামিরা। অনেক খোঁজাখুঁজির পর আসামি হানিফের বাড়ি থেকে ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। এ ঘটনায় ভুক্তভোগীর পরিবার জামালপুর থানার অপহরণ ও ধর্ষণ মামলা দায়ের করেন। অভ্যুত্থানের পর গঠিত নতুন ব্যবস্থায় পুরনো রাজনৈতিক ব্যবসা আবারও চালু হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে পঞ্চগড়ের কামাতকাজল দিঘি ইউনিয়ন পরিষদের চত্বরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত পথসভায় কথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, আগের রাজনৈতিক দলগুলো আবারও ধান্দাবাজিতে লিপ্ত হয়েছে। চাঁদাবাজি থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার পর্যন্ত একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। কেউ কেউ সুযোগ পেয়ে দেশে আরো খারাপ অবস্থা সৃষ্টি করছে বলেও মন্তব্য করেন সার্জিস আলম। যারা অপকর্ম করছে তারা যে দলেরই হোক না কেন তাদের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে বলেও উল্লেখ করেন তিনি।
অভ্যুত্থানের পরে যখন নতুন একটা বাংলাদেশ আসলো, এখানে আমরা দেখলাম যে আগের যারা রাজনৈতিক দল ছিল, বেশিরভাগ রাজনৈতিক দল আবারও ধান্দাবাজিতে লিপ্ত হওয়া শুরু করেছে। আগের যা সিস্টেম, ওই সিস্টেম আবার নতুন করে চালু হওয়া শুরু করেছে এবং কেউ কেউ সুযোগ পেয়ে তার চেয়ে খারাপ অবস্থা তৈরি করা শুরু করেছে।
ময়মনসিংহের নগর জীবনে দিন দিন বাড়ছে বহুতল ভবন, কিন্তু এই উন্নয়নের ভেতরে লুকিয়ে আছে এক অদেখা বাস্তবতা। পরিশ্রমের টাকায় স্বপ্নের ফ্ল্যাট কিনছেন অনেকেই, কিন্তু বেশিরভাগ ভবনেই গুরুতর অসুস্থ বা মৃত্যুর পর মরদেহ নামানোর মতো পর্যাপ্ত জায়গা রাখা হচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, এখনই যদি নগর পরিকল্পনায় সামাজিক ও ধর্মীয় পরিকাঠামোর বিষয়গুলো যুক্ত না করা হয়, তাহলে ভবিষ্যতে এই সমস্যা ভয়াবহ আকার ধারণ করবে।
ময়মনসিংহ নগরীতে মাথা তুলে দাঁড়াচ্ছে একের পর এক বহুতল ভবন। উন্নয়ন, আধুনিক জীবন আর নিরাপত্তার প্রত্যাশায় মানুষ ছুটছে ফ্ল্যাট কেনার দিকে। বেশিরভাগ বহুতল ভবনে লিফটের আকার ছোট, সরু সিঁড়ি। এসব ভবনের কোনো বাসিন্দার মৃত্যু হলে খাটিয়ায় মরদেহ নামানো প্রায় অসম্ভব, নামাতে হয় চাদরের মাধ্যমে।
অমানবিকভাবে একটি লাশ নামাতে হয়। অনেক সময় দেখা যায় যে লাশটিকে সোজা দাঁড় করিয়ে কিংবা চাদর দিয়ে পেঁচিয়ে নামাতে হয়।
অসুস্থতা হতে পারে, পিছলা খেয়ে পড়েও যেতে পারে। তো এই রোগীকে এই সিঁড়ি দিয়ে নামানোর সময় আমরা খুব সমস্যা ফিল করছি।
ফ্ল্যাটের নিচে বা আশপাশে কমেছে খোলা প্রাঙ্গণ, নেই জানাজার ব্যবস্থাও। নগরীর পরিস্থিতি এমনই নাজুক যে জানাজা পড়ানোর জায়গার জন্য আন্দোলনে নামতে হচ্ছে নগরবাসীকে।
অত্র এলাকায় কোনো জানাজার জায়গা নাই। সিটি কর্পোরেশন যেভাবেই হোক আমাদেরকে জানাজার জায়গা দিক।
জানাজার জায়গার জন্য এখন আমাদের আন্দোলন করতে হইতেছে। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনার কি হইতে পারে? যেসব কর্মকর্তা এইসব ন্যাক্কারজনক কাজের সাথে জড়িত, হাসরের ময়দানে আল্লাহ যেন তাদের বিচার করে।
বিশেষজ্ঞরা বলছেন, ভবন নকশায় মৃত্যুর পর ব্যবস্থাপনার বিষয়টি একেবারেই অনুপস্থিত, অথচ এটি নগর পরিকল্পনার একটি মৌলিক সামাজিক দিক হওয়া উচিত ছিল।
সবারই ফোকাস হচ্ছে number of apartment, number of room. তো স্পেস ইউটিলাইজেশন করতে গিয়ে পুরো অ্যাপার্টমেন্টগুলোতে কিছু ঘিঞ্জি পরিবেশ সৃষ্টি হচ্ছে। লিফট, স্টেয়ার, ফায়ার স্টেয়ার, এগুলাতে যতটুক স্পেস থাকার কথা সেই জায়গায় ওই স্পেসটা প্রপারলি রাখতে চাচ্ছেন না।
এই প্রেক্ষিতে আমরা হয়তো শতভাগ সেভাবে নজরদারিতে আনতে পারছি না। কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন সেই ক্ষেত্রে মনে হয় আমাদের ব্যক্তিগত বিবেক বোধটা আসলে বেশি কাজ করা উচিত যে আমরা আসলে বিল্ডিং কোড মেনে আমার ভবনটি নির্মাণ করছি কিনা।
বহুতল ভবন শুধু বসবাসের জন্যই নয়, নিজের কেনা ফ্ল্যাট থেকে জীবনের শেষ যাত্রাটি যেন হয় মর্যাদাপূর্ণ, এই চাওয়া খুব বেশি না। মানবিকতার প্রতিফলন ঘটাতে হলে ভাবতে হবে মৃত্যুর পরের জীবন নিয়েও, বলছেন সংশ্লিষ্টরা।
Hussain Shahid, Jamuna news, Mymensingh.
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ২০ জন। সকালে উপজেলার ফতেহপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুই ভাই সাত্তার ও এমদাদের মধ্যে জায়গা বিক্রির টাকা পরিশোধ নিয়ে বিরোধ চলছে। সম্প্রতি এমদাদ তার ভাই সাত্তারের মেয়ের জামাতার কাছে জমি বিক্রি করে। ঝামেলা বাঁধে টাকা পরিশোধ নিয়ে। বিষয়টি মীমাংসার জন্য মঙ্গলবার সালিশও বসে, তবে কোনো সুরাহা হয়নি। গ্রামের মানুষ দুই ভাইয়ের পক্ষে বিপক্ষে বিভক্ত হয়ে পড়ে। এরই জের ধরে দেশীয় অস্ত্র নিয়ে আজ সংঘর্ষে জড়ায় তারা। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। নেত্রকোনার খালিয়াজুড়ির ধনু নদ এখন যেন দখলদারদের কবলে। নদটির বুকে বাঁশ আর জাল পেতে তৈরি করা হয়েছে অসংখ্য অবৈধ মাছের ঘের। স্থানীয়দের অভিযোগ, এখানে মাছ ধরতে দেয়া হয় না সাধারণ জেলেদের। স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করেই অবৈধভাবে মাছের ঘের তৈরি করেছে প্রভাবশালী চক্র। অবৈধ ঘের উচ্ছেদ করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
নেত্রকোনার খালিয়াঝুড়ি দিয়ে প্রবাহিত ধনু নদ। একসময় এখানে নিয়মিত চলাচল করত বড় নৌযান। পাড়ের বাসিন্দাদের জীবিকাও ছিল নদ নির্ভর। সেই ধনু নদ এখন যেন বন্দী প্রভাবশালীদের হাতে। প্রবাহমান জলাধারে বাঁশ আর জাল পেতে তৈরি করা হয়েছে অসংখ্য অবৈধ ঘের। শুধু খালিয়াঝুড়ি অংশেই নয়, উত্তরে সুনামগঞ্জের জামালগঞ্জ থেকে দক্ষিণে কিশোরগঞ্জের ইটনা পর্যন্ত ধনু নদে ছড়িয়ে আছে শত শত মাছের ঘের। এতে বাধাগ্রস্ত হচ্ছে নদের প্রবাহ। প্রাকৃতিক প্রজনন চক্র নষ্ট হওয়ায় হারিয়ে যাচ্ছে দেশীয় নানা প্রজাতির মাছ। স্থানীয়দের অভিযোগ, এখানে মাছ ধরতে দেয়া হয় না সাধারণ জেলেদের। স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করেই অবৈধভাবে মাছের ঘের তৈরি করেছে প্রভাবশালী চক্র।
আমাদের এই যে খালিয়াজুরির লেপসে থেকে খালিয়াজুরি জগন্নাথপুর হয়ে ইটনা পর্যন্ত যে আছে প্রায় কয়েকশো কাটা আছে এখানে অবৈধভাবে।
এক শ্রেণীর অসাধু চক্র কিন্তু অবৈধভাবে গেট তৈরি করে তারা কিন্তু মাছ শিকার করছে। এই বিষয়টি কিন্তু স্থানীয়রা আমরা বারবার প্রশাসনকে অবগত করলেও প্রশাসন কিন্তু কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
ডাল ডোল ফালাই, পরবর্তীতে 2-2.5 মাস পর ওরা মাছ মারবো আর কি। প্রশাসন বাধা দিলে যারা ফালতেছে এরা বুঝবো, ম্যানেজ করে করতে হইব। বাধা যদি আসে তাহলে তো ম্যানেজ করে করতে হইব।
মাঝ নদীতে স্থায়ী ঘের বানানোয় সংকুচিত হয়ে পড়েছে নৌপথ, ব্যাহত হচ্ছে কার্গো ট্রলার সহ নৌযান চলাচল, ঘটছে দুর্ঘটনাও।
জলাশয় সবসময় মুক্ত থাকার কথা, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই খালিয়াজুরির সব জায়গাতেই প্রায় ঘের দেওয়া হয়েছে।
এই ঘেরের কারণে আপনার নৌ চলাচল যেমন ব্যাঘাত ঘটে,
এমন করে বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হয় নৌযানগুলো যারা চলাচল করেন।
অবৈধ ঘের উচ্ছেদ করে ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
আমি যোগদান করার পরই অভিযান শুরু করেছি। বিভিন্ন উপজেলায় এখন দেখবেন আপনি নিষিদ্ধ জালের উপরেও অভিযান হচ্ছে এবং খালিয়াজুড়ির যে এই ঘেরগুলা, এগুলোর ব্যাপারে গতকালও আমি উপজেলা নির্বাহী অফিসার এবং মৎস্য অফিসারকে নির্দেশনা দিয়েছি এবং আশা করি আজকে থেকেই এই ঘেরগুলো অপসারণের কাজ শুরু হবে।
শুধু আশ্বাস নয়, দ্রুত অবৈধ এসব ঘের অপসারণ করে নদের গতিপ্রবাহ স্বাভাবিক করার দাবি স্থানীয়দের। জারিন অর্নি, Jamuna news.
দেশের উপকূলীয় কয়েক জেলায় সম্পন্ন হয়েছে 3 দিনব্যাপী রাস পূজা। সুন্দরবনের দুবলার চরে পূর্ণ স্নানের মধ্য দিয়ে শেষ হয় রাস পূজার আনুষ্ঠানিকতা। ভোরে চরের জলে নেমে স্নান করে পুণ্যার্থীরা। এ সময় নিজেদের মনোবাসনা পূরণ করতে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন তারা। এর মধ্য দিয়ে দুবলার চরে রাস পূজার 3 দিনের আনুষ্ঠানিকতা শেষ হয়। পূজায় উপস্থিত ছিলেন 20 থেকে 30 হাজার মানুষ। পুণ্যার্থীরা বলছেন, দেশের মঙ্গল ও পাপমোচনের জন্য পূজায় প্রার্থনা করেন তারা। পটুয়াখালীর কুয়াকাটায়ও নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শেষ হয়েছে রাস পূজা। ভোরে গঙ্গা স্নান সম্পন্ন করেন সনাতন ধর্মাবলম্বীরা। এর আগে মোমবাতি, আগরবাতি প্রজ্বলন করে নানা সামগ্রী সমুদ্রের জলে অর্পণ করে তারা। এ সময় শত শত নারী পুরুষের উপস্থিতি এবং উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো সৈকত এলাকা। আগত পুণ্যার্থীদের নিরাপত্তায় মাঠে ছিল ফায়ার সার্ভিস ও পুলিশ।
বাড়ি মেয়েরা আছে, ছেলে আছে, আমার শাশুড়ি আছে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
ছোটোখাটো তীর্থ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ঘুরেছি, আমার এই জায়গাটা বাকি ছিল। আমরা মেলাদিন থেকে আমাকে আশা এই জায়গায় আসবো, কিন্তু সেই আশাটা পূরণ হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জে আশ্বিনা জাতের আম থেকে তৈরি করা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। বাংলাদেশে প্রথম উৎপাদিত প্রক্রিয়াজাত এই আম বিশ্ববাজারেও রপ্তানি পণ্যের দুয়ার উন্মোচন করেছে। সেই সাথে দীর্ঘমেয়াদে সংরক্ষণের পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির সম্ভাবনাও দেখছেন চাষিরা। সম্ভাবনাময়ী এই পণ্যটি টেকসই করতে নিবিড় সহযোগিতার দাবি জানিয়েছেন উদ্যোক্তারা।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নওয়াবী ম্যাঙ্গো কারখানা ঘরোয়া পরিবেশে কয়েক ধাপে পরীক্ষামূলকভাবে উৎপাদন করা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। বিদেশি সংস্থার অর্থায়নে আমের প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন দেশে প্রথম। আশিনা জাতের আম দিয়ে রাসায়নিক মিশ্রণ ছাড়াই তৈরি হচ্ছে উৎকৃষ্ট মানের ড্রাই ম্যাঙ্গো। দীর্ঘদিনের গবেষণা ও উদ্ভাবনী চেষ্টার ফল পণ্যটির রং ও স্বাদে অতুলনীয় বলছেন কৃষি বিভাগের কর্মীরা।
আশিনা আম দিয়ে করার পরে যে মান পেয়েছি সেটা বাজারজাত করার জন্য উপযুক্ত এবং আশিনা আমের রেজাল্টটা অনেক ভালো হচ্ছে, যার জন্য আমরা ড্রাই ম্যাঙ্গো ফুডটাও অনেক চেষ্টার পরে তৈরি করতে পেরেছি।
দীর্ঘদিন যাবৎ এটাকে সংরক্ষণ করা যায় সেই আলোকে এখানে শামীম খান এখানে কিন্তু ড্রাই ম্যাঙ্গো উৎপাদন করার পদক্ষেপ গ্রহণ করে।
বিশেষ করে শিবগঞ্জের যে কৃষকরা আমে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই আম উৎপাদনের মাধ্যমে অর্থাৎ ড্রাই ম্যাঙ্গো উৎপাদনের মাধ্যমে উদ্বৃত্ত যে আমটি আসছে সেটা কৃষকরা ন্যায্য মূল্য নিশ্চিত হবে বলে আমরা মনে করি।
আগামী বছর থেকে এই ড্রাই ম্যাঙ্গো বিদেশে রপ্তানির পরিকল্পনা করছে কারখানা কর্তৃপক্ষ।
মার্কেটিং করার ইচ্ছা আছে, কারণ এগুলো বিএসটিআই করতে হবে, যে লিগ্যালি যে ইস্যুগুলো আছে ইস্যুগুলো কমপ্লিট করার পর আশা করছি আগামী বছর থেকে এই প্রোডাক্টটি মার্কেটিং করতে পারবো। তো আমাদের পরিকল্পনা আছে এই প্রোডাক্টগুলো যেন ইউরোপ এবং মধ্যপ্রাচ্য এবং ইংল্যান্ডের বিভিন্ন দেশে যেন এইগুলো রপ্তানি করি।
ব্যবসা সম্প্রসারণে উদ্যোক্তাদের সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ।
উদ্যোক্তারা এখানে ড্রাই ম্যাঙ্গো তৈরির উদ্যোগ নিয়েছে, তাদেরকে যদি আরও পৃষ্ঠপোষকতা আমরা করতে পারি তাহলে তারা হয়তো আরও উৎসাহিত হবে এবং সেই ক্ষেত্রে আমের যে বাজার এটা আরও বৃদ্ধি পাবে। আমি মনে করি যে এটা আমাদের লোকাল বাজারেও অনেকটা চাহিদা বৃদ্ধি পাবে এবং সারা বছরই এটা চলতে থাকবে।
এবছর জেলায় 4.5 লাখ টন আম উৎপাদিত হলেও ন্যায্য মূল্য বঞ্চিত চাষিরা। তাই ড্রাই ম্যাঙ্গো বাজারজাত করে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার আশা করা হচ্ছে। Monowar Hossain Jewel, Jamuna news, Chapainawabganj.